আমার ভোকালটা একটু বাড়ায় দেন, নয়তো মিউজিশিয়ান একটু কম দেন। ভোকালের চাইতে মিউজিশিয়ানটা একটু বেশি লাগতেছে। এখন একটু নীরব থাকেন বাবা, অনেক রাত্র হয়ে গেছে, একটু একটু অপেক্ষা করেন। মূল কথা হলো, একজন শিল্পী শক্তি দিয়ে জোর করে কখনো গান গাইতে পারে না। এই যে ভোকালটা নয়েজ করতেছে। হ্যালো হ্যালো, এখন তো একেবারে কমে গেছে। হ্যালো হ্যালো, বাড়ান। হ্যালো হ্যালো হ্যালো। যাই হোক, অনেক সুন্দর গান করেছে আমির দেওয়ান ভাই, ভালো লাগলো গান শুনলাম আমরা। আমি আমার মতো করে কয়েকটা গান করি, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। Hello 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 hello, ইয়া রাসূলুল্লাহ। ভাই নয়েজটা একটু ঠিক করেন একটু, এই যে হ্যালো, ভোকালটা আগের মতো নাই, ছড়ে গেছে, নষ্ট হয়ে গেছে সাউন্ড। হ্যালো হ্যালো, হ্যাঁ এখানে রাখেন, কিছুই করার নাই। একটা কথা বলি, কথাটা মনে হয়ে গেছে আস্তে। এক লোক মিষ্টি খাইতে মন চাইছে অনেক, প্রায়ই মিষ্টি খায়, টাকা একটু কম থাকাতে সবসময় সচরাচর মিষ্টি খাইতে পারে না আর কি। অনেকে আছে না, টাকা একটু কম থাকলে ভালো যে মিষ্টিগুলা থাকে অনেক দামের থাকে, তখন আর খাওয়া সম্ভব হয় না। তো এক দোকানে যায় বলতেছে, ভাই আমারে 10 টাকার মিষ্টি দেন তো। দোকানদার বলতেছে, ভাই 10 টাকার কি আবার মিষ্টি হয় নাকি? কহো না, আমি ভুল বলছি, 10 টাকার মিষ্টি না, আপনি আমাকে 10 কেজি মিষ্টি দেন। দোকানদার কয় সর্বনাশ, এই কাস্টমার তো খুব ভালো কাস্টমার। কয় ভাই কোনটা কোনটা লাগবে? কই যে রসমালাই দেন 1 কেজি, জামটা দেন 1 কেজি, পঞ্চ দেন 1 কেজি, ক্ষীরমলাইটা দেন 1 কেজি, এইভাবে এইভাবে 10 কেজি মিষ্টি নিছে।
10 কেজি মিষ্টি নিয়া কয়, ভাই আপনার এই দোকানের মধ্যে কোনো ডেস্কি পাতিল নাই, হাঁড়ি পাতিল নাই? কয় আছে তো, আমরা এই যে মিষ্টি শিরা টিরা যেখানে রাখি হাঁড়ি পাতিলের তো অভাব নাই। কয় তাহলে কি করা? কয় আপনি একটা হাঁড়ি নিয়ে আসেন, আমি এটার মধ্যে একটা কাজ করব। কি কাজ? কয় আমি আমার টাকা দিয়ে মিষ্টি কিনছি, আপনি আমারে হাঁড়ি আনতে কইছি, আগে হাঁড়ি আনেন। হাঁড়ির মধ্যে 10 কেজি মিষ্টি রাখছে। রাখার পরে কয়, ভাই আপনার এখানে হাতা চামিচ কিছু নাই? কয় আছে তো। কয় হাতা নিয়ে আসেন। চামিচ দিয়ে এইটারে এমন সুন্দর কইরা নাড়াচাড়া কইরা গাটছে, এইটারে একেবারে সব অ্যাডজাস্ট করে ফেলছে, মানে এটার মধ্যে কোনো অস্তিত্ব নাই, কোনটা ক্ষীরমলাই, কোনটা রসগোল্লা, কোনটা কাঁচাগোল্লা, কোনটা রসমালাই, কিছু বোঝার উপায় নাই। এখন কাস্টমার একটা ভাব লইছিল, কয় এখান থেকে আমাদের 10 টাকার মিষ্টি দেন তো। দোকানদারে কয় সর্বনাশ, 10 কেজি মিষ্টি আপনি একত্রিত কইরা এখন আমারে 10 টাকার মিষ্টি দিতে কোন, এটা কোন যুক্তিতে বললেন ভাই? কয় আমার মতো কাস্টমার আছে না আর অনেক। আহা, আপনারা যা করলেন ভাই, আমার তো একটা বিষয় আছে। আচ্ছা গাইতেছি একটা গাইনি। আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, শুধু তো পীড়িতের কারণে গো বন্ধু তোমার পীড়িতের আগুন আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, শুধু তো পীড়িতের কারণে রে বন্ধু তোমার পীড়িতের আগুন আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুন।
যারে তোমার মন দিয়াছ আদরে যতনে গো দরদ আমার, আদরে যতনে, যারে তোমার মন দিয়াছ আদরে যতনে রে বন্ধু তোমার, আদরে যতনে, দুশ্মনেরা পাইয়া তারে, দুশ্মনেরা পাইয়া তারে ভুলাইল কেমনে গো বন্ধু তোমার পীড়িতের আগুন আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে। বন্ধুরে হারানোর ব্যথা যে হারাই সে জানে গো ভবে, যে হারাই সে জানে। বন্ধুরে হারানোর ব্যথা যে হারাই সে জানে গো ভবে, যে হারাই সে জানে। তুমি নিঠুর কি বুঝিবা, তুমি নিঠুর কি বুঝিবা, মাথা ভাঙিলে পাষাণে গো বন্ধু তোমার পীড়িতের আগুন আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুন।
বান্ধব দয়া যদি না হয় তোমার, দুঃখী শানুর গানে গো দরদি, দুঃখী শানুর গানে। সুলতান বাবা দয়া যদি না হয় তোমার, দুঃখী শানুর গানে গো দরদি, দুঃখী শানুর গানে। আমি অবিচারের বিচার চাইব, অবিচারের বিচার চাইব যাইয়া আল্লাহর সামনে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, শুধু তো পীড়িতের কারণে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে আমারে। আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে।